এই মুহূর্তে আমরা আছি দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের মাননীয় অধ্যক্ষ মুজিবর রহমান মোল্লা। আজকে শিরাকোল বিবেক কৃষি এবং হস্তশিল্প মেলা আর যুব উৎসব 2025 আগামী 24 তারিখ শুক্রবার থেকে উদ্বোধন। কিন্তু আমরা গতকাল আমাদের প্রতিবেদনে বলেছি যে উদ্বোধনের দুদিন আগে শ্রীচন্দা থেকে শিরাকোল পর্যন্ত একটা দৌড় প্রতিযোগিতা হয়, সেই প্রতিযোগিতারও উদ্বোধন করেন মাননীয় মুজিবুর রহমান মোল্লা, যিনি এই মেলার আবার সভাপতিও। তো আমরা তাকে আজকের নিউজ নির্ভীকের পক্ষ থেকে তাকে আমরা পেয়েছি।
প্রথমে আপনাকে নমস্কার, ধন্যবাদ জানাই। প্রত্যেক বছর এই মেলাটা এই সময়ই হয়, এবারও 14 দিনের মেলা, আজকে তার শুভ সূচনা। দৌড় প্রতিযোগিতার মাধ্যমে প্রত্যেকবারই শুরু হয়। ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে বস্ত্র বিতরণ থেকে শুরু করে কৃষকদের বিভিন্ন সরঞ্জাম যেগুলো কৃষকদের কাজে লাগে সেগুলো এই মেলা থেকে তাদের হাতে প্রদান করা হয়। মেলায় বিশিষ্ট গুণীজনরা প্রত্যেকে উপস্থিত হবেন। মাননীয় আমাদের লোকাল বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা উনিও কালকের মেলার উদ্বোধন করবেন এবং বিশিষ্ট গুণীজন যারা আমাদের লোকাল এমপি আছেন বাপি হালদার, আমাদের রাজ্যের পরিবহন মন্ত্রী আছে দিলীপ মণ্ডল থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে লোকাল প্রধান, উপপ্রধান যারা আছে সকলকে নিয়ে একসঙ্গে শিরাকোল গ্রাম পঞ্চায়েতের অধীনে এই মেলাটা দীর্ঘদিন হয়। সকলকে নিয়ে খুব সুন্দরভাবে মেলাটা শেষ করা হবে এবং প্রত্যেক দিনের যে প্রোগ্রাম, বিচিত্র অনুষ্ঠান থেকে শুরু করে লোকগীতি থেকে শুরু করে গাজন নাচ, যাত্রা, প্রত্যেক দিনেই নতুন নতুন একটা করে ইভেন্ট আছে। 30 বছরে আজকে পা দিল এই মেলা। আশা করব যে আমার এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকবে এবং পুলিশ প্রশাসন সহযোগিতা করছে, প্রশাসন লোকাল প্রশাসন আছে, যারা মেলাতে ভিড় করবে, সাধারণ যারা মেলা দেখার আকর্ষণ আছে তারা উপস্থিত হবেন। এবং আজকে যে উদ্বোধন হলো, কালকে থেকে আশা করি মেলাতে প্রচুর পরিমাণে লোক হবে এবং এই মেলা সারা সারা মগরাহাট পশ্চিম বিধানসভায় ছড়িয়ে পড়বে।
মুজিবুর সাহেব, আপনাকে একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা বিধানসভায় প্রায় বাড়ছে তো জানেন, প্রায় 40-35টা 35-40টা কেন্দ্রে সেবাশ্রয় হচ্ছে। আপনাদের বিধানসভায় বা আপনি তো জেলা পরিষদের একজন অধ্যক্ষ, তো এরকম কি আমাদের এই শিরাকোল বা মগরাহাট পশ্চিম বিধানসভায় কিছু হবে?
না, আসলে ডায়মন্ড লোকসভা হচ্ছে মানে শুধু ডায়মন্ড লোকসভা চিকিৎসা হবে না, ডায়মন্ড লোকসভা হচ্ছে মানে যে যেখান থেকেই পারে, কুচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, মগরাহাট, মথুরাপুর, রায়দিঘি, সাগর, যেখান থেকে খুশি মানুষ এসে ওখানে ট্রিটমেন্ট করতে পারে। ওখানে আমাদের লোক বসানো আছে, তারা নাম নথিবদ্ধ করছে এবং বিভিন্ন বড় বড় ডাক্তার তাদের মাধ্যমে ওখানে বিভিন্ন লোক যাচ্ছে, তাদের সুরাহা হচ্ছে। এই না শুধু ডায়মন্ড লোকসভা হচ্ছে মানে শুধু ডায়মন্ড লোকসভারই মানুষ চিকিৎসা পাবে, এটা ভুল কথা। সারা রাজ্যেরই মানুষ যে বিপদে পড়বে ওখানে গেলে ওখানে চিকিৎসা করা হবে।
অনেক ধন্যবাদ। এই মেলা ভালোভাবে চলুক, আমাদেরও কামনা থাকলো। আর আপনি একজন দায়িত্ববান সভাপতি হিসাবে প্রতিদিনই মেলায় আসুন, আমরা এই অনুরোধ করব লোকাল ব্যক্তিত্ব হিসাবে।
নিশ্চয়ই প্রত্যেক দিন সন্ধ্যে 7টায় আমি হাজির হব, রাত 10টা পর্যন্ত প্রত্যেক দিন নিজের দায়িত্ব নিয়ে মেলা পরিচালনা করব।
অনেক ধন্যবাদ।